আমাদের বন্ধু বান্ধবের একজনের বাড়িতে কিন্তু ওই লক্ষ্মী পুজো হতো, যেটা মহালক্ষ্মী পূজা বলে বা অলক্ষ্মী বিদায়। সে পুজো তো এদেশীয়দের বাড়িতে প্রচুর হয়, বাঙালরাও করে অনেকে। তো সেইটা তার বাড়িতে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার কম্পালসারি একটা ব্যাপার থাকতো। এবং কালী পুজোতে রাত জেগে কালী ঠাকুর দেখেছি ক্লাস 11-11 অব্দি তো আমার মনে পড়ে না, বাড়িতে চলে আসতাম। এবং এই পটকা ফটকা ফোটানোটাও তখনকার দিনে কিন্তু অদ্ভুত একটা ব্যাপার ছিল। আমরা কিন্তু রাত 12টার পর খুব একটা পটকার শব্দ পেতাম না, বিশ্বাস করুন। বরং নানান রকম তুবড়ি টুবড়ি ইত্যাদি ইত্যাদি নানান রকম বাজি, সাপ বাজি ছিল, একটা কিছুই না, দেশলাই বক্সের মতন একটা ট্যাবলেট, সেটাকে আগুন ধরাতাম, ফুজ করে সাপের মতন সেটা বেড়ে যেত। কত রকম বাজি ছিল। আজকে বাজি পোড়াতে গেলে কমসে কম, মানে খুব দরিদ্রও যদি বাজি পোড়ায় অন্তত 500 থেকে 700 টাকা খরচা আছে। আর আজকের দিনে প্রজন্মের ছেলে মেয়েদের তার বাপ মায়েরা যত কম বাজি পোড়াতে পারে সেই দিকেই যায়। বাবা এই বাজে খরচা করে লাভ নেই। বাচ্চাদেরও খুব যে বাজির প্রতি একটা ইন্টারেস্ট আছে তা না।